পুলিশের উদ্যোগে পুখুরিয়া থানায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। পথ নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে সাধারণ মানুষকে সচেতন করতে কখনো হেলমেট বিতরণ তো কখনো আবার রক্তদান শিবির, কখনো স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনমূলক র্যালি, বিভিন্ন সমাজমূলক কর্মসূচি করে আসছেন পুখুরিয়া থানার পুলিশ। তারই অঙ্গ হিসেবে শুক্রবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে পুখুরিয়া থানার পুলিশ। চোখ অমূল্য সম্পদ, সকলেরই চোখের যত্ন নেওয়া প্রয়োজন। সেই কথাকে সামনে রেখে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করল মালদার পুখুরিয়া থানার পুলিশ। পুখুরিয়ার ওই শিবিরে বসে শুক্রবার। সেখানে শিবিরে উপস্থিত ছিলেন পুখুরিয়া থানার ওসি বাপন দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা ও বিশিষ্ট সমাজসেবী সুব্রত কর্মকার ও রকিবুল হক। এদিন শিবিরে টোটো চালক সহ প্রায় 100 জন চক্ষু পরীক্ষা করাতে হাজির হন। পুলিশের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আজকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হয়েছিল পুখুরিয়া থানার উদ্যোগে এবং মালদা জেলা পুলিশের নেতৃত্বে ও ট্রাফিক পুলিশের নেতৃত্বে।
কতজন এখানে চক্ষু পরীক্ষা করতে এসেছিলেন?
আজকে বিনামূল্যে প্রায় 100 জন মতো চক্ষু পরীক্ষা করেন এখান থেকে। এবং গতকালকে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে পুখুরিয়া থানা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলেন, সেই ক্যাম্পটাও খুব ভালো মতো হয়েছে।